বন্ধুরা, আজ আমি রান্না করব কাতলা মাছের কালিয়া। তো দুর্দান্ত খেতে এই রেসিপিটা বানাতে আমি নিয়েছি বড় বড় সাইজের 6 টুকরো মাছ। আর মাছগুলো ভালো মতো ধুয়ে নিয়ে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সামান্য তেল দিয়ে মেখে রাখবো। মাছগুলোতে এই মশলাগুলো যদি আমি মেখে রাখি তাহলে মাছ রান্নাটার টেস্ট অনেক বেড়ে যাবে, খেতেও খুব ভালো লাগবে। তারপরে কড়াইতে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে আমরা মাছগুলো খুব সতর্কতার সাথে ভাজবো। মাছগুলো একটু লাল লাল করে ভাজবো। তো এই কাতলা মাছের রেসিপিটা আমি দেখাচ্ছি, তোমরা সাদা ভাতের সাথেও খেতে পারবে, পোলাওয়ের সাথেও খেতে পারবে। একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে রান্নাটা। তো মাছগুলো আমি এপিট ওপিট করে ভালো মতো ভেজে তুলে নিব লাল লাল করে। মাছগুলো ভেজে তুলে রাখবো। তারপর এই কড়াই দিয়ে আমি দিয়ে দিব ফোড়ন। ফোড়নের জন্য নিব তেজপাতা আর নেব কিছু গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি আর এলাচ। এটা একটু নেড়ে চেড়ে এখানে আমি তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ বাটা অ্যাড করব। পেঁয়াজ বাটাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর আমি এতে দিয়ে দিব আদা বাটা, জিরে বাটা আর রসুন বাটা একসাথে পেস্ট করে নিয়েছি। এটা ভালো করে কষিয়ে নেব। একটু জল দিব, জল দিয়ে কষিয়ে নেব মশলাটা। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, লবণ আর চিনি। এটা ভালো করে মিশিয়ে নেব। রান্না থেকে যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে এলে তেল ছেড়ে আসবে, তখন দিয়ে দিব টমেটোর পিউরি আর কাঁচামরিচ।
এগুলো ভালো করে অ্যাড করব, কষিয়ে নিব খুব ভালো করে। এটা ভালো করে কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিব টক দই। টক দইটা খুব সুন্দরভাবে মিশাতে হবে আর এটা থেকেও তেল ছেড়ে আসবে। এই মশলাটাও কষানো হয়ে গেলে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমরা এক বাটি জল দিয়ে দিব। এক বাটি জল দিয়ে মশলাটা আমি ফোটার জন্য ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। যখন এটা ফুটে উঠবে এতে আমি এক এক করে ভাজা মাছগুলো ছেড়ে দিব। ভাজা মাছগুলো মশলার সাথে সুন্দর মিশে যাবে। এভাবে আমি নেড়ে চেড়ে মাছগুলো মিশিয়ে ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। রান্নাটা যখন হয়ে আসবে তখন তোমরা লবণ চেক করতে পারো, তোমাদের স্বাদ মতো লবণ আর ঝালটা টেস্ট করবে। তারপর আমি এতে এক চামচ ঘি ছড়িয়ে দিব। এবার হয়ে গেল আমাদের সেই দুর্দান্ত স্বাদের রেসিপিটা, কাতলা মাছের কালিয়া।